আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় তাকদির ইসলামিক টিভি শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই গল্পে আপনাদের সাথে আছি আমি ইফতেশাম চৌধুরী। ভিডিও এডিট করেছেন জে আর জাহিদ এবং পরিবেশনে আছে তাকদির ইসলামিক টিভি। চলুন গল্পে ফিরি। জানলার পাশে দাঁড়িয়ে মাইশা ভাবছে, কখনো ভাবিনি ঝঞ্ঝা ক্ষুব্ধ ঝড়ের ন্যায় ঝড়ো হাওয়াটা এসে আমার জীবনটা এলোমেলো করে দিয়ে যাবে। এমন কঠিনতর বিপদে আশেপাশে কাউকে পাইনি, এমনকি অন্ধকারে আপন ছায়াটাও মিলিয়ে যায়। এতদিনের প্রিয় স্বজনরা কেউ দুর্দিনে আমার পাশে নেই। মনে হচ্ছে আকুল দরিয়ার একটি ডুবুডুবু নৌকার আমি একাই মাঝি। ঠিক সেই কালো মেঘে আচ্ছন্ন ধূসরতা আমার পাশে এসে দাঁড়ান আমার দুঃসম্পর্কের মামা আহমদ হোসাইন। হ্যাঁ, সেদিন অ্যাক্সিডেন্টে আমার মা বাবা আমাকে ফেলে চলে যায় না ফেরার দেশে। বেঁচে যাই আমি। আমার বয়স তখন ছয়। সে থেকে মামার বাড়িতে আশ্রয় নেই। মামা খুব ভালোবাসতেন আমায়, কিন্তু মামি দু চোখের মরীচিকা হয়ে উঠি আমি। প্রথম থেকে মামা মামির আদর যত্ন থাকলেও কয়েক মাস পর আমার উপর শুরু হয় মামির অবজ্ঞা, শারীরিক ও মানসিক নির্যাতন। আমাকে তিনি মানুষ মনেই করতেন না। মামা সারাদিনের ব্যস্ততায় মামির এসব অমানসিক নির্যাতন চোখেই পড়ত না। আহমদ হুসাইনের এক ছেলে এক মেয়ে। ছেলে আবিদ পড়াশোনার জন্য লন্ডন চলে যায়। মেয়ে আবিদা মাইশা সমবয়সী। সারাদিন সব কাজকর্ম আমাকে দিয়ে করাতো। খুব কষ্ট হতো, এমনকি আবিদা আর মামির কাপড় চোপড় আমাকেই ধুতে হতো। নীরবে অশ্রুজল ফেলে সব কাজ করে যেতাম। আজ যদি আমার মা থাকতো, সারাদিনের ক্লান্তিতে একটু ঘুমিয়েছিলাম। হঠাৎ মুখের ওপর পানির ঝাপটায় ঘুম ভেঙে যায়। তাকিয়ে দেখি মামি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। বলি কি, নবাবের বেটির ঘুম ভাঙল? রান্নাঘরের এই অবস্থা কেন? তবে তোরে কি এখানে শুধু খাওয়ানোর জন্য আনছি? যাচ্ছি মামি, ভুল হয়ে গেছে। ভুল করে তো মা বাপকে খাইছিস, যাকে কাজ কর। খবরদার তোর মামার কানে যেন এসব কিছু না যায়। জি মামি, এখন যা। শোনো, আমি ঠিক করেছি মাইশাকেও আবিদার সাথে স্কুলে পাঠাবো। ওর মা বাবার অবর্তমানে আমরাই তোর অভিভাবক, তাই না? হুম, সেটাই। হুম, তাহলে সে কথাই রইল। আচ্ছা, আমি দেখে নেব কেমন পড়ালেখা করে, মনে মনে বলল মামি। পরদিন মামা আমাকে আবিদার সাথে একই ক্লাস অ্যাডমিট করে দিল। মামি এসব সহ্য করতে না পেরে আমার উপর নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে দিলেন। সব ভারী কাজ আমাকে দিয়ে করাতো। আমার বয়স তখন মাত্র দশ। এত অল্প বয়সে ভারী কাজ করাটা আমার পক্ষে কষ্টসাধ্য ছিল। মামি বলেছিলেন এসব যদি মামাকে বলে দিই তাহলে আমাকে বাড়ি ছাড়া করবেন, তাই ভয় সব মেনে নিতাম। কষ্ট হচ্ছে, বাট সহ্য করতে করতে একটা মানুষ যেমন শক্ত ধাঁচের প্রাণীতে পরিণত হয়, আমার অবস্থাও তাই হলো। এখন আমার একটাই লক্ষ্য, যে পরিস্থিতি হোক না কেন পড়ালেখা আমি চালিয়ে যাব আর এসব অমানুষের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কিন্তু তার জন্য আমাকে আরও ধৈর্যশীল হতে হবে। নেমে গেলাম আমি জীবনযুদ্ধে। সবে ক্লাস নাইনে উঠেছি। মামি সংসারের সব কাজ আমাকে দিয়ে করান, যেন আমার পড়ালেখার ক্ষতি হয়। আগ্রহ হারিয়ে ফেলি। সব বুঝতে পারতাম আমি, কিন্তু মুখ বুজে সব সহ্য করতে হবে যদি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চাই। যেভাবেই হোক এসএসসিতে ভালো রেজাল্ট করতেই হবে। মন দিয়ে পড়াশোনা শুরু করলাম।
আবিদা নিয়মিত স্কুলে যায়, কিন্তু কূটকৌশলে মামি আমাকে নিয়মিত যাইতে দেয় না। আমি অনেক সময় সপ্তাহে একবারও যাওয়া হয় না, তবুও হাল ছাড়িনি, নিজে অবিরাম চেষ্টা করতে থাকি। কাল এসএসসি এক্সাম, তাই সব কাজ তাড়াতাড়ি শেষ করে মন দিয়ে পড়ছিলাম। এমন সময় মামির ডাক, মাইশা, এ মাইশা, কই তুই? জি আসছি মামি, আজকে আবিদার খালামুনিরা বেড়াতে আসবে, রান্না করতে হবে তো তাদের জন্য, যদি হাত লাগা। কিন্তু মামি, কাল আমার এসএসসি এক্সাম। তাতে কি হয়েছে, কাজ করে পড়তে বসবি, আর মুখে মুখে তর্ক করবি না। জি মামি। অনিচ্ছা সত্ত্বেও কাজে লেগে গেলাম। আবিদা মা, এদিকে আয়, আগে খেয়ে নে, তারপর পড়তে বসিস। জি মা আসছি। মামি আবিদাকে খাইয়ে দিচ্ছেন। খুব কান্না পাচ্ছিল আমার। ভাবলাম পর আর আপন কত তফাৎ, বুদ্ধি বয়সে মায়ের আদর কোনোদিন পাইনি। এসব দেখে মা বাবাকে হারানোর বেদনা আমার ভগ্ন হৃদয় ভেঙে খান খান করে দিচ্ছে। সবকিছুর জন্য আমি আল্লাহকে দায়ী করতাম, কারণ ছোট থেকেই দিনের আলো পাইনি আমি। অনেক কষ্টে এসএসসি পরীক্ষাটা দিলাম। আজ আমাদের রেজাল্ট দিবে। খুব ভয় হচ্ছিল। আবিদার রেজাল্ট চলে আসে, সে পাশ করেছে, তার মা খুব খুশি। কিন্তু আমার রেজাল্ট এখনও আসলো না। মামাকে বললাম হেড স্যারকে বলার জন্য। মামা স্যারকে কল দিলেন। মামার মুখে আমার রেজাল্টের কথা শুনে মনে হলো পায়ের নিচ থেকে মাটি নেই। রেজাল্ট শুনে মনে হচ্ছিল আমি স্বপ্ন দেখছি না তো। হ্যাঁ, আমার ফার্স্ট ক্লাস এসেছে। পুরো জেলায় আমি প্রথম হয়েছি। বাড়ির সবাই, এমনকি স্কুলের শিক্ষকদেরও বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল, কারণ আমি ছিলাম অনিয়মিত স্টুডেন্ট। এদিকে মামি আর আবিদা রাগে সেখান থেকে চলে যান। মামা খুব খুশি হয়েছেন। মামা দুজনকে চট্টগ্রাম কলেজে অ্যাডমিট করে দেন। সবকিছু ভালোই ভালোই হচ্ছিল। আজ কলেজের প্রথম দিন। আমি জানি মামি অজুহাত দিয়ে আমাকে কলেজে যাইতে দিবে না, তাই আমি আজ মামি ঘুম থেকে ওঠার আগে সব কাজ করে ফেলেছি। সব শেষে কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এমন সময় মামি এসে কর্কশ কণ্ঠে বললেন, কলেজে যাওয়া হচ্ছে, তুই কলেজে গেলে ঘরের কাজগুলো কে করবে? মামি, আমি সব করে ফেলেছি। মানে? জি মামি, সব শেষ। আচ্ছা ঠিক আছে, যা। এই মেয়ে তো আমার চেয়ে চালাক। না না, অন্য পদ্ধতি নিতে হবে, মনে মনে বলল মামি। কলেজের প্রথম দিন হওয়াতে খুব সাজগোজ করেছি। আবিদার আমাকে সহ্য না হলেও ও বাধ্য হয়ে আমার সাথে যাইতে হয় প্রতিদিন। বাড়ির গাড়িতে দুজন বের হলাম। ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে একটু শুয়েছিলাম। কখন যে ঘুমিয়ে গেলাম নিজেও জানেন না। সুমু, এই সুমু, ওঠ মা, কটা বাজে দেখ। প্লিজ আমি আর একটু ঘুমাই, আজ না তোর কলেজের প্রথম দিন, ভুলে গেলি? শুনে তাড়াতাড়ি করে উঠে গেল। আগে বলবে না মাম্মি, আজ কলেজের প্রথম দিন আর আজকে দেরি হয়ে গেল। মধ্যবিত্ত ঘরে জন্ম সুমাইয়ার, বাবা মায়ের একমাত্র মেয়ে। তবে তারা খুব সুখী ফ্যামিলি। তার পরিবার ইসলামিক মাইন্ডের। সেই সুবাদে সুমাইয়া ইসলামিক কালচারে বড় হয়েছে। স্কুল কলেজে পড়লেও তাকে দেখলে মনে হয় মাদ্রাসার ছাত্রী। এই যে মামা যাবেন? কই যাবেন চাচি? কলেজ গেট যাবেন মামা? জি চাচি চলেন। সুমাইয়া বোরকা, হেজাব, নিকাব, হাত পা মোজা পরে গেছে। তা দেখে রিক্সাওয়ালা চাচি বলছে, থাক তাহলে আমার পর্দা সঠিক হয়েছে। রিক্সাতে ওঠার জন্য যাচ্ছিলাম, এমন সময় একটা কারোর সাথে হালকা ধাক্কা খেলাম, কিন্তু তেমন কিছু হয়নি। ভাগ্যিস আয়াতুল কুরসি পরে বাড়ি থেকে বের হয়েছি। এই যে চাচি, দেখে শুনে রাস্তা পার হতে পারেন না? চাচি ডাক শুনে মুচকে এসে বলল, আসলে আপু আমি খেয়াল করি নাই, এখন তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তখন আমাদের দায়ী করতেন। সরি, ভুল হয়ে গেছে। আপনাদের মতো ছোট লোকেরা ভুল করবেন আর কিছু হলে আমাদের উপর চাপিয়ে দিবেন। এসব ছোট লোকদের আমার ভালো করে জানা আছে।
বোন, এসব কি বলতেছিস তুই? মানুষের সাথে এসব খারাপ ব্যবহার তোর মানায় না। চাচা, আপনি কিছু মনে করবেন না প্লিজ, ওরে আমি মাফ চাইছি। না না ঠিক আছে, আমি কিছু মনে করিনি। আর বোন, আপনাকে বলছি, অহংকার করবেন না। আল্লাহ সূরা লুকমানের আঠারো নম্বর আয়াতে বলেন, অহংকারের বশবর্তী হয়ে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্ব ভরে বিচরণ করো না। নিশ্চয় আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ আপনাদের উত্তম বিনিময় দান করুন, বলে চলে গেল। এদিকে আবিদা কিছু বলতে পারেনি বলে রাগে ফুঁসছে। মাইশার খুব ভালো লাগছিল কথাগুলো। তারপর দুজনে কলেজের উদ্দেশ্যে রওনা দিল। কলেজে পৌঁছানোর পর দেখলাম কিছু ছেলে আমাদের দেখে নানা বাজে মন্তব্য করছে। খুব খারাপ লাগছিল আমার কথাগুলো। আবিদা তো রাগে সেখান থেকে উঠে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এখনই কিছু করবে। বোন, এসব ঝামেলায় যাস না, নতুন কলেজ, পরে আবার বিপদে পড়তে পারি। সে আমার কথা মেনে নিল। তারপর দুজনে হাঁটতে থাকি। হঠাৎ দেখলাম সেই মেয়েটা যাকে আমরা রাস্তায় চাচি ডেকেছি, ওনাকে আসতে দেখে বখাটে ছেলেগুলো সম্মান করে রাস্তা থেকে সরে দাঁড়ালো। আমি এতটাই বিস্মিত হলাম যে এর কারণ কি না জেনে স্বস্তি পাচ্ছি না। ক্লাসে সবাই নতুন ফ্রেন্ডদের সাথে পরিচিত হচ্ছে, আমার কিছুই ভালো লাগছিল না। মাথায় সেই দৃশ্যটা ঘুরপাক খাচ্ছে। বেঞ্চের এক কোনায় গিয়ে বসে থাকলাম। কিছুক্ষণ দেখি সেই মেয়েটা আমাদের ক্লাসে ঢুকেছে। আবিদা সহ ক্লাসের বেশিরভাগ মেয়ে তাকে নিয়ে হাসাহাসি করছে। কিছু ছেলেও তাতে যোগ দিয়েছে। ও সেকেন্ডের বেঞ্চের একটা মেয়ের পাশে বসল। এই গায়ে ভূত, তুই আমার পাশে বসবি না। কেন বোন? ক্লাসটা একা তোমার না যে তোমার কথা মানতে হবে? সবার সমান অধিকার আছে। কি বললি তুই? জানিস আমি চাইলে তোর কলেজ আসা বন্ধ করে দিতে পারি? আমাকে চিনিস? তুমি যেই হও না কেন, আল্লাহ ছাড়া কাউকে আমি ভয় পাই না। ঠিক আছে, আমিও দেখে নিব তোকে, বলে হনহন করে ফ্রেন্ডের নিয়ে ক্লাস থেকে বের হয়ে গেল। সে অবাক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থাকলো। মুক্তার পরিচয় দেই। মুক্তা হচ্ছে কলেজের বিপির বোন। অত্যাধুনিক ও উচ্ছৃঙ্খল মেয়ে। ক্লাস শুরু হয়ে গেছে। প্রথমে সাহিত্যের একজন শিক্ষক আসলেন। পরিচিত হতে হতে ক্লাস শেষ। দ্বিতীয় ক্লাসে ঠিক এভাবেই হয়ে গেল। চতুর্থ ক্লাস শুরু হওয়ার আগে দেখি মেয়েটা ক্লাস থেকে বেরিয়ে যাচ্ছে। আমি ওই সুযোগ পেয়ে মেয়েটার পিছু নিলাম। দেখি সে একটা খালি ক্লাসে ঢুকে ব্যাগ থেকে জায়নামাজ নিয়ে বোরকা নিকাব সহ নামাজে দাঁড়িয়ে গেছে। এই দৃশ্য দেখে চোখের কোণে পানি চলে এলো। আব্বা আম্মুকে দেখেছি এভাবে নামাজ পড়তে, কিন্তু আমি জীবনে কোনোদিন নামাজ পড়িনি। কেউ কোনোদিন নামাজ পড়তে বলেনি আমাকে। মামার বাড়িতেও কোনোদিন কাউকে নামাজ পড়তে দেখিনি। নামাজ শেষে মেয়েটা আমাকে ডাক দিল, এই যে শুনছেন? জি। আমাকে বলছো? হ্যাঁ তোমাকে। অনেকক্ষণ ধরে ডাকছি, শোনোনি? কি ভাবছো এত? না মানে কিছু না। আমরা কি পরিচিত হতে পারি? জি, আমি সুমাইয়া, তুমি? আমি মাইশা। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বোন, তোমাকে একটা কথা বলতে পারি? জি বলো। বলতে চেয়েছিলাম নামাজের ব্যাপারে। নামাজ জানি না বলে মান সম্মান থাকবে না, তাই প্রসঙ্গ পাল্টে বললাম, তুমি যে গরমে সারাদিন বোরকা নিকাব পরে আছো, তোমার কি গরম লাগে না? না আপু, বরং আমার এইভাবে শান্তি লাগে। আমার ছোটবেলার কথা একটু একটু মনে আছে। আমার আম্মু তো এরকম পর্দা করতেন, কোনো পরপুরুষের সামনে যেতেন না। না না, আমাকে মেন কারণটা তো জানতে হবে। বোন, আমাকে একটা ব্যাপার একটু খুলে বলবে?
এভাবে পর্দা কেন করতে হয়? আর মামি বলেছিল বোরকা বিয়ের পর পরে, তা হাত মুখ ঢাকতে হয় না। বলতে গেলে তো আমাদের ক্লাস মিস করতে হবে, তুমি যদি রাজি থাকো। জি, এমনিতে ক্লাস হচ্ছে না, আজ আর ক্লাস করব না। ঠিক আছে, তাহলে মন দিয়ে শোনো। দিন সম্পর্কে অঙ্গ থাকার কারণে তোমার মামি এই কথাটা বলেছে। কিশোর বয়স থেকে আল্লাহ তোমার উপর পর্দা ফরজ করেছেন, মুখ খোলা রাখা জায়েজ নাই। একটু চিন্তা করলে বুঝতে পারবা, মুখ হচ্ছে প্রধান আকৃষ্ট বসতে, যা দেখে সৃষ্টি হচ্ছে বেশিরভাগ ফিতনা। তোমাকে কোরআনের কিছু দলিল বলছি। হে নবী, আপনি আপনার পত্নীগণকে, কন্যাগণকে এবং মুমিনগণের স্ত্রীগণকে বলুন তারা যেন তাদের চাদরের কিয়দাংশ নিজের উপর টেনে দেয়, এতে তাদের চেনা সহজ হবে, ফলে তাদের উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। এ আয়াতে স্পষ্টভাবে চেহারার পর্দার কথা বলা হয়েছে। চাদরের কিয়দাংশ নিজের উপর টেনে দেয় বাক্যটি প্রমাণ করে এখানে গায়ের চাদরের কিছু অংশ মুখের উপর টেনে দেওয়ার কথা বলা হয়েছে। কোরআনের দ্বিতীয় দলিল, তারা যেন যা সাধারণত প্রকাশ্যমান তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রকাশ না করে। এই আয়াতটি ভুল ব্যাখ্যা করে অনেকে মুখ খোলা রাখার ব্যাপারে যুক্তি দেখান, কারণ এখানে বলা হয়েছে যা সাধারণত প্রকাশ্যমান, সুতরাং তারা চেহারাকে প্রকাশ্য বস্তু ধরে নিয়েছে। অথচ যা দৃশ্যতে প্রকাশ্যমান বলতে নারীর দৈর্ঘ্য ও খর্বতা, কৃশতা ও স্থূলতা, বাতাসের দোলে বোরকার নিচের পোশাক বা দেহের কোনো অংশ দেখা যাওয়াকে বোঝানো হয়েছে। অর্থাৎ নারীর সৌন্দর্যের কোনো কিছু অনিচ্ছায় প্রকাশিত হওয়ার বিষয়টি পর্দার হুকুম থেকে বিয়োজ্য। সেজন্য উক্ত আয়াত আল্লাহ নারী নিজে যা প্রকাশ করে কথাটি বলেননি, বলেছেন যে সৌন্দর্য নারীর স্বেচ্ছা সম্পাদন ব্যতীত এমনিতেই প্রকাশিত হয়ে যায়। সুতরাং হাত, মুখ, পা এগুলোতে পর্দার অন্তর্ভুক্ত। কোরআন থেকে তৃতীয় দলিল, আল্লাহ ইরশাদ করেন, মুমিনদের বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে, এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে, নিশ্চয় তারা যা করে আল্লাহ তা অবহিত আছেন। প্রতিটি বিবেকবান ব্যক্তি বুঝবে এই আয়াতে কি বোঝানো হয়েছে। নারীর চেহারা পর্দামুক্ত রাখার অর্থই হল তারা যেন পুরুষদেরকে তাদের দেখার প্রতি আমন্ত্রণ জানাচ্ছে। কোরআন থেকে চতুর্থ দলিল, এই আয়াতের পরবর্তী আয়াতে কি বলা হয়েছে মেলানোর চেষ্টা করুন। ইমানদার নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে এবং সৌন্দর্য প্রকাশ না করে। প্রথমে পুরুষদের দৃষ্টি নত রাখতে বলা হয়েছে, পরবর্তীতে আয়াতে নারীর সৌন্দর্য প্রদর্শন করতে নিষেধ করা হয়েছে। মানে কি দাঁড়ালো? তুমি সৌন্দর্য প্রদর্শন করলে পুরুষরা তাকাবেই, তাই নারীর পর্দা পুরুষদেরকে তাদের দৃষ্টি অবনত রাখতে সাহায্য করবে। কোরআন থেকে পঞ্চম দলিল, দেখো কোরআন আমাদের জন্য কি সুন্দর পবিত্রতা বর্ণনা করেছে। তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশের জন্য জোরে পদচারণ না করে। নারীর জন্য পায়েল বা নুপুরের শব্দ নিয়ে ঘর থেকে বের হওয়া হারাম। নুপুরের রিনিঝিনি শব্দ পুরুষের মনে ফিতনার উদ্রেক ঘটাতে পারে। নারীর জন্য যেহেতু শব্দ তোলে এমন কিছু পরিধান করার বৈধতাটুকুও নেই, তাহলে চেহারা খোলা রাখা বৈধ হয় কিভাবে?
কোরআন থেকে ষষ্ঠ দলিল। আল্লাহ ইরশাদ করেন, তোমার গৃহাভ্যন্তরে অবস্থান করবে, মূর্খতা যুগের অনুরূপ নিজেদেরকে প্রদর্শন করবে না। যদিও জাহিলি যুগের নারীরা অধুনা বিশ্বের নারীদের মতো বাহু, কাঁধ, বক্ষ, পিঠ, উরু উন্মুক্ত করে চলত না, তারা কেবল চেহারা খোলা রাখত, বড়জোর চুল বের করে চলত। তদুপরি অজ্ঞতার যুগের অধিকাংশ নারী চেহারার পর্দাবৃত্ত রাখত। সেকালের কাব্য সাহিত্য থেকে এমনটি জানা যায়। এরপর আল্লাহ ইরশাদ করেন, অজ্ঞতা যুগের অনুরূপ নিজেকে প্রদর্শন করবে না। কোরআন থেকে সপ্তম দলিল। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা তার নবী পত্নীগণের কাছ থেকে কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাইবে। এটা তোমাদের অন্তরের জন্য এবং তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্রতার কারণ। আয়াতটি চেহারার পর্দার আবশ্যিকতার ব্যাপারে সুস্পষ্ট দলিল। পর্দা হচ্ছে আল্লাহর ফরজ বিধান, আর আল্লাহর হুকুম অমান্য করার সাধ্য আমাদের কারণ নেই। মহিলাদের বেপর্দা হওয়াই আল্লাহ তাআলার গজবের মাধ্যম ও ধ্বংসের কারণ। এই প্রশ্নের উত্তরে আঠারো পাড়ার সূরা নূরের একত্রিশ নং আয়াতের এই অংশটুকুর তাফসির লক্ষ্য করো। যেমনভাবে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, এবং যেন মাটির উপর সজোরে পদক্ষেপ না করে, যাতে জানা যায় গোপন সাজসজ্জা। বর্ণিত আয়াতে মোবারকার ব্যাখ্যায় মুফাসসিরের কোরআন মুহাম্মদ নাইম উদ্দিন মুরাদাবাদী বলেন, অর্থাৎ মহিলারা ঘরের মধ্যে চলাফেরার সময়ও এমন আস্তে পা ফেলবে যেন তাদের অলঙ্কারের আওয়াজ শোনা না যায়। মাসআলা, এজন্য মহিলাদের উচিত তারা যেন শব্দ সৃষ্টিকারী নূপুর পরিধান না করে। হাদিস শরীফে বর্ণিত আছে, ওই সম্প্রদায়ের দোয়া কবুল হয় না যে সম্প্রদায়ের মহিলারা নূপুর পরিধান করে থাকে। এ থেকে বুঝে নেওয়া উচিত যে যখন অলঙ্কারের শব্দে দোয়া কবুল হওয়াকে বাধাগ্রস্ত করে, তবে বিশেষ করে মহিলারা নিজের আওয়াজকে শরীয়তের বিনা অনুমতিতে অন্য পুরুষের পর্যন্ত পৌঁছায় এবং তাদের বেপর্দা হওয়া কিরূপ আল্লাহ তাআলার গজবের কারণ হবে। পর্দার ব্যাপারে বেপরোয়া হওয়া ধ্বংসের কারণ। আল্লাহর হুকুম অমান্য করার শাস্তি খুবই ভয়ানক, নিশ্চিত জাহান্নাম। সব শুনে আমি কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি। এতদিন বেপর্দায় থেকে কত গুনাহ করেছে, আল্লাহকে আমাকে ক্ষমা করবেন বলেই সেখানেই কান্না শুরু করে দিলাম। আরে পাগল মেয়ে, কান্না করিও না, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। আল্লাহ তওবাকারীদের খুব ভালোবাসেন। এখনো সময় আছে, তওবা করে সঠিক পথে ফিরে এসো। পারবে না? জি পারবো। এইভাবে না, বলো ইনশাল্লাহ পারবো। জি ইনশাল্লাহ। তারপর থেকে শুরু হলো আমার প্রাক্টিসিং মুসলিম হবার লড়াই। কলেজ ছুটির পর বাড়িতে গেলাম। মামাকে বললাম, মামা আমাকে একটা বোরকা কিনে দাও না। মামা হকচকিয়ে বললেন, পাগল হয়ে গেছিস নাকি? এত তাড়াতাড়ি বোরকা পরতে হবে না। মামা তো পর্দার মতো ফরজ কাজটা সম্পর্কে গাফেল। মামাকে বললাম সুমাইয়ার বলা সব কথাগুলো। মামা, আমি কোনোদিন তোমার কাছে কোনো আবদার করিনি, এই আবদারটা রাখো না প্লিজ। সব শুনে মামা কি বুঝলেন জানি না, বললেন আজকে তোর জন্য বোরকা নিয়ে আসবো। শুনে আমার এত খুশি লাগলো, এ বাড়িতে আসার পর থেকে এতটা খুশি আমি হইনি। রাতে যখন ঘুমাতে গেলাম তখন দেখলাম টেবিলের উপর শপিং ব্যাগ। খুলে দেখলাম বোরকা, হিজাব, নিকাব, হাত পা মোজা সব আছে। জানি মামা রেখে গিয়েছিলেন। অনেকদিন পর পরম তৃপ্তিতে ঘুমালাম, নতুন ভোরের সোনারাঙা রোদের অপেক্ষায়। সকালে মামির ঘুম থেকে ওঠার আগে আমি সব কাজ করে ফেলি। বোরকা হিজাব পরে রেডি হয়ে আবিদাকে কলেজে যাওয়ার জন্য ডাকতে গেলাম তার রুমে। আদিবা, আদিবা হইছে তোর? জি হইছে বলে আমার দিকে তাকাতে হা হয়ে গেল। কি হয়েছে, এভাবে কি দেখছিস?
তুই এভাবে আমার সাথে গেলে আমার মান সম্মান বলতে কিচ্ছু থাকবে না। এভাবে আনকালচার্ড হয়ে কলেজে আমার আশেপাশেও আসবি না, কেউ যেন জানতে না পারে তুই আমার বোন বলে রাগে হনহন করে বেরিয়ে গেল। এসব শুনে খুব কষ্ট হচ্ছিল। আল্লাহ, ঘরের মানুষ যদি এমন করে বাইরের মানুষ কি করবে? আমি কি ধৈর্য ধরতে পারবো? মামা কলেজ গেট যাবেন? জি খালা চলেন। খালা ডাক শুনে হাসতে লাগলাম। অন্যান্য দিন রাস্তার লোকজন খারাপ নজরে আমার দিকে তাকাতো, কিন্তু আজ তারা আমার দিকে ফিরেও তাকাচ্ছে না। দেখে খুব ভালো লাগছিল, কেমন যেন শান্তি শান্তি লাগছিল। কলেজে ঢুকে দেখলাম কাল যেসব ছেলেরা আমাকে উত্ত্যক্ত করেছে, আজকে তারা আমাকে সম্মান করে রাস্তা থেকে সরে গিয়ে জায়গা করে দিছে। তা দেখে আল্লাহর শুকরিয়া আদায় করলাম। হ্যাঁ সুমাইয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ সালাম কেন? কেন মুসলমান আরেক মুসলমানের সাথে দেখা হলে সালাম দিতে হয়? হাই হ্যালো এসব বেধর্মীদের কালচার। মানে কেউ তো এভাবে কোনোদিন বলেনি। হুম, আর তোমার সালামের উত্তরটা সঠিক হয়নি। ওয়ালাইকুম সালাম এটা সঠিক নয়, বলতে হবে ওয়ালাইকুম আসসালাম। এখনও ক্লাস শুরু হতে অনেক সময় আছে, চলো পুকুর পাড়ে গিয়ে বসি, তারপর বলছি। হুম চলো। এই কলেজের পুকুর পাড়ের দৃশ্যটা খুব সুন্দর। চারিদিকে গাছগাছালি, পাশাপাশি নানা রকমের ফুলের বাগান, পাকপাখালির গান, পুকুরের মধ্যে পদ্মফুল, সব মিলে খুব সুন্দর পরিবেশ, মন ছুঁয়ে যায়। দুজন গিয়ে ফুলের বাগানে ঘাসের উপর বসলাম। তারপর বলো, হুম শোনো, সালাম দেওয়াটা সুন্নত, উত্তর দেওয়াটা ওয়াজিব এবং সালামের ভুল উচ্চারণের অর্থ পরিবর্তন হয়ে যায়, যার দ্বারা সওয়াবের পরিবর্তে গুনাহ হতে পারে। প্রচলিত সালামের কিছু ভুল নিচে বর্ণনা করা হলো। এক, সালাম আলাইকুম। দুই, আসসালাম আলাইকুম। তিন, আসসালাম আলাইকুম। চার, আসসালাম। সালামের কিছু প্রচলিত ভুল উত্তর। এক, ওয়ালাইকুম সালাম। দুই, ইয়ালাইকুম সালাম। তিন, ওয়া আলাইকুম সালাম। চার, আলাই সালাম। উত্তরে আরও ভুল আছে। সমাজে ভুল তো আছেই, সামনে পড়লে বলে দিই, বেশিরভাগ মানুষই সালাম ভুল উত্তর দেয়, উত্তরও ভুল দেয়। বড় আফসোসের বিষয়, মুসলমান হয়ে সাধারণ একটা সহজ সালাম মানুষ পারে না, অথচ দিনদার পরিবারের দুই আড়াই বছরের বাচ্চারাও সুন্দর করে সালাম উত্তর দিতে পারে। সালামের সঠিক নিয়ম: আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামের উত্তর ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। খালি ঘরে প্রবেশ করলে সেখানেও সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। কারোর মাধ্যমে সালাম পৌঁছালে তার উত্তর বলবে ওয়া আলাইকুম ওয়া আলাইহিমুসসালাম, অথবা বলবে ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। কোনো মজলিসে মুসলিম অমুসলিম উভয় প্রকার লোক থাকলে মুসলমানদের নিয়তে সালাম দিবে বা এভাবে বলবে আসসালামু আলা মানিত্তাবা আল হুদা। ভুল সালাম দিলে অর্থ পরিবর্তন হয়ে যায়, এতে সওয়াব না হয় বরং গুনাহ হয়। এই সম্পর্কে আমার কিছু জানা ছিল না, ইসলামিক জ্ঞান বলতে কিছুই নেই আমার। জীবনে কত গুনাহ করেছি, এভাবে আপসেট হয় না মাইশা, জানুনি আগে, এখন জানবে। মন খারাপ করবে না, বেশি বেশি ইসলামিক বই পড়বা। হুম। তারপর সে আমাকে কিছু বই দিল, জাহান্নামের আযাব, বেনামাজির কবরের শাস্তি, নামাজিক শিক্ষা, মানহা।
লাভ ক্যান্ডি বেলা ফুরাবার আগে মনে মনে ভাবলাম এতগুলো বই একসাথে মনে হয় আগে থেকে ভেবে রেখেছিল আমাকে দেবার জন্য। ধন্যবাদ সুমাইয়া। ধন্যবাদ না, বলো জাজাকিল্লা। জাজাকিল্লা মানে কি? ধন্যবাদ বলে কোনো সওয়াব হবে না। জাজাকিল্লা হচ্ছে একটা দোয়া, যার অর্থ আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিক। এটা বলে সওয়াবও হবে। মাশাআল্লাহ, এভাবে কেউ বলেনি কোনোদিন। তোমার কথাগুলো যত শুনি ততই শুনতে ইচ্ছে করে। ক্লাসের সময় হয়ে গেছে, চলো তো। হুম, চলো। তারা জানে না ক্লাসে তাদের জন্য কি বিপদ অপেক্ষা করছে। ক্লাসে দুজন মাঝখানে বেঞ্চে একসাথে বসলাম। কিছুক্ষণ পর বায়োলজি বিভাগের একটা ম্যাম আসলেন। প্রথম দিন ওনাকে দেখিনি, একে একে সবার সাথে পরিচিত হচ্ছেন। আমাদের বেঞ্চে এসে তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে কিছুক্ষণ তাকালেন। আমার ক্লাস যদি করতে হয় হাত মুখ খুলতে হবে, কালো ভূত সাজা দরকার হলে ঘরে বসে থাকো না কেন? ম্যাম, পর্দা তো আল্লাহর ফরজ বিধান, কিন্তু আপনি তার কথা থামিয়ে ধমক দিয়ে বললেন, মুখ খোলা রাখলে কি ছেলেরা তোমাকে কিস করবে? মুখ দেখানো যায় যাচ্ছে। আর শোনো, মনের পর্দা আসল পর্দা, মন ঠিক থাকলে সব ঠিক থাকবে। আর এভাবে ভূত সেজে আমার ক্লাসে আসবে না। ম্যামের কথা শুনে ক্লাসের সবাই তাচ্ছিল্য করে হেসে উঠল। ম্যাম, আমিও একমত আপনার সাথে, মনের পর্দা আসল পর্দা। কি দরকার জামা কাপড় পরার, উলঙ্গ হয়ে চললেই তো হয়। সরি ম্যাম, এই বিষয়ে আপনার কথা শুনতে বাধ্য নই। কি বললি? আমার সাথে তর্ক করে আবার আমার কথার অবাধ্য হচ্ছিস? রাগে গর্জে উঠলেন তিনি। ম্যামের সম্পর্কে বলি, উনি হচ্ছেন বর্তমান আইসিটি মন্ত্রীর ভাইয়ের স্ত্রী। সেজন্য কলেজে ওনার অনেক ক্ষমতা, তাই ওনার কথার উপর স্বয়ং প্রিন্সিপাল স্যারও কথা বলেন না। আর সেখানে সামান্য একজন স্টুডেন্ট তার সাথে তর্ক করছে, সেজন্য তিনি রেগে যান। বর্তমানে দেশের সবকিছু একই রকম। কেউ একজন নেতৃত্ব পেলে তার ছত্রিশ গোষ্ঠী ক্ষমতার দাপট দেখিয়ে বেড়ায়। আর বাঙালি জাতির কথা কি বলবো, যখন কেউ তাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তখন তাকে সবাই একা ছেড়ে দেয়। এটাই হলো আমাদের বাঙালি জাতি। দাঁড়াও, তোমাদের রাবেয়া বসরি এখনই বার করছি বলেই উনি নেকাবে হাত দিতে যাবে, অমনি মাইশা চিৎকার করে বলল, don't touch me ma'am, আমার কাছে আপনার চাইতে আমার আল্লাহ বড়। আল্লাহর কথা মতো চলবো নাকি আপনার কথা মতো চলবো? আমার আল্লাহর জন্য প্রয়োজনে দশটা কলেজ ছাড়তেও রাজি আছি, তবু আল্লাহর হুকুমে থেকে এক পাও সরতে পারবো না। আর কি বললেন আপনি? মনের পর্দা আসল পর্দা না? তাহলে ম্যাম, কোনোদিন রান্না করিয়েন না, কেন না মনের খাওয়া বড় খাওয়া। গোসল করিয়েন না, মনের গোসল বড় গোসল। ঘুমায়েন না, মনের ঘুম বড় ঘুম। বাড়ি যাওয়ার কি দরকার আছে অযথা, মনের যাওয়াই তো বড় যাওয়া। সাবধান, কোনো কাজ করিয়েন না, মনের কাজই তো আসল কাজ। যুক্তি যেটা বলে সেটা বললাম। শোনেন ম্যাম, ক্ষমতার দাপট দেখিয়ে হয়তো কলেজ থেকে বার করতে পারবেন, কিন্তু আল্লাহর পথ থেকে সরাতে পারবেন না। তারপর কোরআনের পর্দার দলিল যেগুলো সুমাইয়া বলেছিল সেগুলো বললাম। ম্যাম, আল্লাহকে ভয় করুন, বেপর্দার শাস্তি খুবই ভয়ানক। হযরত সাইদুনা ইমাম আহমদ ইবনে মক্কি শাফি বলেন, মিরাজের রাতে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত মহিলাদের শাস্তির ভয়ানক দৃশ্য দেখেছেন, তাদের মধ্যে একরকম একটা শাস্তি ছিল যে এক মহিলাকে চুলের সাথে ঝুলে রাখা হয়েছে আর তার মগজ উত্তপ্ত হচ্ছিল। প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আর্জ করা হলো যে এই মহিলা তার চুল পরপুরুষ থেকে গোপন রাখত না। আল্লাহর কথা আমার আপনার অবাধ্য হওয়ার ক্ষমতা নেই ম্যাম। আপনাদের মতো অনেক শিক্ষক শিক্ষিকার জন্য অনেক পর্দাশীল মেয়েরা আল্লাহর জন্য লেখাপড়া ছেড়েছে, আবার অনেকে পড়ালেখাকে প্রাধান্য দিয়ে শয়তানের ধোকায় পড়ে পর্দা ছেড়েছে। ম্যাম, আপনারা যদি নিজেদের আগে চেঞ্জ না করেন তাহলে ওইভাবে ইসলামের অধঃপতন ঘটতেই থাকবে। আপনারা যদি আল্লাহর পথে থাকেন তাহলে স্টুডেন্টরাও সাহস পাবে। আপনাদের ভয়ে অহরহ স্টুডেন্ট ইসলামিক হুকুম আহকাম মেনে চলছে না। এর জন্যই সৃষ্টি হচ্ছে নির্যাতন, ইফটিজিং সহ নানা রকম বিশৃঙ্খলা। এতক্ষণ পর খেয়াল করলাম ক্লাসে পিনপতন নীরবতা, ম্যাম সহ আর অনেকের চোখে পানি, যা বোঝার বুঝতে পারলাম। ক্লাস শেষে ম্যাম আমাদের তার ডিপার্টমেন্টে যাইতে বললেন। ক্লাস শেষে দুজন বের হলাম। ওনার ডিপার্টমেন্টে গিয়ে দেখি উনি এখনও কান্না করছেন। আমাদের দেখে আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিলেন। আমি খুব অন্যায় করেছি তোমাদের সাথে, সত্যি। পড়ালেখা সব করলাম, কিন্তু কোনোদিন আল্লাহকে জানার চেষ্টা করিনি। কোনোদিন পর্দা তো দূরের কথা, নামাজটা পড়লাম না। আল্লাহ কি মাফ করবে আমাকে বলে হাউমাউ করে কেঁদে দিলেন। আরে ম্যাম, কান্না করিয়েন না, আল্লাহ তো ক্ষমাশীল। আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ তওবাকারীদের খুব ভালোবাসেন। মা, তোমরা আমার চোখ খুলে দিয়েছ, তোমাদের যে কিভাবে কৃতজ্ঞতা আদায় করব। ম্যাম, এভাবে বলবেন না, আপনি যে বুঝতে পেরেছেন আমরা এতেই খুশি, আলহামদুলিল্লাহ।